এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, হঠাৎ করেই চলন্ত সরকারি যাত্রীবাহী বাসে আগুন। তৎক্ষণাৎ গাড়ি থেকে যাত্রীদের নামাতে নামাতেই সমগ্র আগুন ছড়িয়ে পড়ে গোটা গাড়িতে। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ছড়িয়ে পড়ে আকাশে। আতঙ্কের সৃষ্টি হয় এলাকায়। এই ঘটনা সোমবার সকালে মুর্শিদাবাদের সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের দোহাল এলাকায়। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাত্রী নিয়ে যাচ্ছিল সরকারি এই বাসটি। দোহাল এলাকা আসতেই ইঞ্জিনের একটি অংশে আগুন দেখতে পায় বাসে থাকা এক যাত্রী। তখনই চালককে সতর্ক করলে সাথে সাথেই গাড়ি থামিয়ে যাত্রীদের নামিয়ে দেন। তাতেই প্রাণ রক্ষা পায় যাত্রীরা। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়তেই অনেক যাত্রীর ব্যাগ নামাতে পারেনি গাড়ি থেকে।
হঠাৎ করে দেখছি কি ইঞ্জিনের সাইডে আমি আগুন দেখতে পাচ্ছি স্যার। আগুনটা মানে চোখের পলকে দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমি খুব চিৎকার করে ড্রাইভারকে প্রথমে আমি বললাম, ড্রাইভার আগুন আগুন আগুন, এবং প্যাসেঞ্জারকে সকলকে আমি অনুরোধ করেছি, দাদা আগুন তাড়াতাড়ি নামান, তাড়াতাড়ি নামান। আমিও নেমেছি দাদা, অন্যজনকে নামতে সাহায্য করেছি, কিন্তু আমি আমার ব্যাগটা নামাতে পারিনি দাদা। আমার এই ব্যাগে বিয়ারিং আছে।
ভাবে মানে মনে করছেন যে ঘটনা আগুনটা আসছে বা কোথা থেকে লেগেছে মনে করছেন?
হ্যাঁ স্যার, ওই ইঞ্জিনের মানে ড্রাইভারের পিছন থেকে স্যার, ইঞ্জিন থেকে আগুনটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, কতজন প্যাসেঞ্জার ছিল বলে মনে হয়?
প্যাসেঞ্জার তো স্যার অনেকেই, অনেকজনই ছিলেন প্যাসেঞ্জার, পরপর সবাই নেমেছে।
প্যাসেঞ্জারের ক্ষতি হয়নি?
না, প্যাসেঞ্জারের স্যার আমি ক্ষতি হয়নি। এটা আমি সকলকে, আমি যতক্ষণ প্যাসেঞ্জার না নেমেছে ততক্ষণ আমি তাদের হেল্প করেছি এবং চিৎকার করেছি।
তারপরে কি দেখলেন? তারপর
তারপরে স্যার সবাই নেমে তারপরে গাড়ি তো একদম চোখের মানে 5 সেকেন্ডের ভেতরে আপনার দাও দাও করে আগুন হয়ে গেল স্যার।
আপনি কে? আপনি গাড়ি প্যাসেঞ্জার?
আমি প্যাসেঞ্জার স্যার।
আপনার নাম?
হ্যাঁ, সাধন সরকার।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছান সাগরদিঘি থানার পুলিশ। কিছুক্ষণের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায় ওই বাসটি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার নির্দিষ্ট কারণ জানা যায়নি। কিভাবে ঘটল এই ঘটনা তার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা হয়েছে কি, ড্রাইভারের ওখানে ধোঁয়া ধোঁয়া বার হচ্ছে, তো হাল্লা হলো, আমরা সব নামতে হুড়াহুড়ি লাগিয়ে দিলাম, সব নেমে পড়লাম, সব সব নিজের যা প্রাণ নিয়ে।
তারপরে কি দেখলেন?
তারপরে ড্রাইভার আর ওই যেটা টিকিট কাটে ও লাল গ্যাসটা দিয়ে নিভাচ্ছে, আর কি তারপর দাও দাও করে আগুন ধরতে লাগলো।
তারা নিভাতে পারেনি?
না, দুজনের চেষ্টা প্রাণ প্রচেষ্টা করেছে।
প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়নি?
না, একটা প্যাসেঞ্জার ক্ষতি হয়নি।
তা দুর্ঘটনা ঘটার আগে সব বেরিয়ে গেছে?
হ্যাঁ, সব ঘুরে বেরিয়ে, একটা ছিল না। আমি লাস্টে বাড়াইছি।
আপনি কোথায় চেপেছেন?
আমি বহরমপুর ডাক্তারখানা গেছিলাম, এই ডাক বাংলা ধুলিয়ান, ওখান থেকে পাকুড় যাবো।
কোথায় কোথায় নামতেন? কতজন ছিল মনে হয়?
বাস?
বেশি জন না, যা আছে সব সামনে সামনে গুনতি তো করিনি।
আপনার নাম?
আমার নাম জগদীশ সিং।